একদিন শেষ করলে বাপরে, 28 দিন মোবাইল গরম হয় তো বসি শেষ না হয়। নেয়া বউ এমন ফোন লাগা, বিয়ে হয়ে আসিয়ে ফোন। শ্বশুরকে, বউ কাক ফোন করেন মানে তোমার কালকে না হবে আসলে। তোমরা বেশি কথা কন বুড়ে মানুষ, মোর বন্ধু বান্ধব কম আছে। শ্বশুর কয়, বাপ রে বাপ, কিসের বউয়ের বিয়ে হয়ে এলা বন্ধু বান্ধব এত কল করে, মোবাইল গরম হয়ে যায়, এ তো বউ মুশকিল বউ। এই চামচার মানুষ, তুফানগঞ্জ সাব ডিভিশনের আল্লাহ বান্দা বান্দিরা শুনে রাখো, ভালো করে বুঝি নাও। নামের আগে মুহাম্মদ নামটা লেখি রে বাবা, তারপরে কেউ শেখ লেখি, কেউ আলী লেখি, কেউ সরকার লেখি, কেউ ব্যাপারী লেখি, কেউ খন্দকার লেখি। নামের আগে মুহাম্মদ নামটা তুমি টাইটেল পেয়েছো, এটা আল্লাহর কাছে বড় শুকরিয়া আদায় করা দরকার। আবারে তুমি দুনিয়ায় ভালো করো, মন্দ করো, দুনিয়া তো তোমার আদর যত্ন করবে, কিন্তু মরণের সময় যখন তুমি কবরে চলে যাবা, চারিজনে যখন তোমাকে ঘাড় করে নিয়ে ওই কবরস্থানে চলে যাবে, তখন দুইজনে কবরে নামায়া যখন আস্তে আস্তে নামাবে, ওই কবরের উপরে মানুষগুলো বলবে, ভাই রে, আস্তে নামাও রে ভাই, যাতে মাইয়াতটা কোনো কষ্ট না পায়। জোরে কন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
কত বড় আদর, জোরে কন ঠিক না বেঠিক? রে সোনা, কবরে নামার সময় তবু তোমাকে আদর করে সুন্দর করে নামায়, দুই হাত দিয়ে ধরে রে। যদি তোমার ওজন বেশি হয়, কাপড় তলের মধ্যে গামছা দিয়ে ধরিয়ে নামায়, ঠিক না বেঠিক? সবাই গ্রামের মানুষ বলে, পাড়ার মানুষ বলে, ভাই, এমন যত্ন করে রাখি দাও, ইনার দ্বারা যাতে কোনো সাউন্ড কবরের মধ্যে না আসে। গ্রামের মানুষ সবাই কেউ কান্দে, ছেলেরা কান্দে, ভাইরা কান্দে। যখন তোমাকে কবরের মধ্যে রেখে তোমার মুখের কাপড়টা কিবলা মুখ করিয়ে সুন্দর করে সাজাইয়া যখন উপরে মাটি দেয়, ওই কবরবাসী তখন কবরের মুখের কাপড় সরার পরে ওই কবর থেকে আদরের ছেলেগুলোকে ডাকায়, আল্লাহ, আজকে আমার গ্রামের ছেলেরা আমার না বোঝে, আমার আদরের ছেলেরা কেন বোঝে না, আমার আদরের ভাইগুলো কেন বোঝে না? ওই মাইয়াত কান্দে রে, ওই মাইয়াত কবরের মধ্যে কান্দি কান্দি নিজের ছেলে নিজের ভাইকে ডাকে, আদরের বিবিকে ডাকে, আদরের মেয়েকে ডাকে, কিন্তু বোঝার মতন শক্তি কারো কাছে আর হয় না।
আব্বারা, আজকে মুসলমানই তো রাখতে পারলাম না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো, আমার ও বান্দিরে, ও আমার বান্দা, ও আমার বিশ্বাসী বান্দা, বিশ্বাসী বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, ও আমার আদেশকারিনী বান্দিরা। আল্লাহ বললেন, ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত, ও আমার ধৈর্যশীল বান্দারা, আমার ধৈর্যশীলিনী বান্দিরা।
নাই দেখবে।
আব্বারা, সোনার চানারা, মরণের জন্য আমরা সবাই রেডি আছে কি না? যেরকম আছে কি না? কেউ তো থাকব না, কেউ তো রব না, কখন যাব রে সোনা কেউ তো বলতে পারে না। কখন আসবে আজরাইল, কার সার্টিফিকেট আগে আসবে কেউ তো বলতে পারে না। ওই তো খোদা খেলা, ওই তো খোদা নীলা, সকাল বেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। বাঁশ কাটিবে, খাট বানাইবে, সেই খাটতে তুলিব চারিজনায়, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, ভাই কান্দিবে, ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা। ওই তো খোদার খেলা, ওই তো খোদা নীলা।
যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি মরণের ভয় করত, আজকে মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান শরাব খাইতো না, মুসলমান ট্যাবলেট খাইতো না, মুসলমান তীরের টিকিট কাটতো না, মুসলমান তাস খেলাইতো না। ভারতবর্ষের জমিনে যদি এই কয়টা কাম যদি মুসলমান না করে, মনে হয় ভারত সরকারের কোম্পানি এলে সব বন্ধ হয়ে যাবে। তাস খেলা মুসলমান বন্ধ করুক, তুফানগঞ্জ সাব ডিভিশনে কোনো তাসের দোকানে তাস পাবেন না, একটা তাস বিক্রি হবে না। যদি তাসের দোকানে যদি তাস থাকে একটাও পাবেন না, যদি মুসলমান বন্ধ করে।
কিন্তু মুসলমান এখনো পরিবর্তন হলো না। তোমারি দুনিয়ায় দুশ্মনী লীলা, সে দেখো রহমান, কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম, নবীকে ছাড়িলাম, নবীকে ভুলিলাম, তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআনও ভুলিলাম, হাদিসও ছাড়িলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মাদ্রাসাও ভুলিলাম, মসজিদও ছাড়িলাম, মসজিদও ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফেরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মুসলমানের বাড়িতে লেপের কভার পাবেন, টিভির কভার পাবেন, বালিশের কভার পাবেন, সব জিনিসের কভারিং লেখা আছে। মুসলমানের বাড়িতে এই কোরআনের কভারটা পাওয়া যায় না। একটা মোবাইলের কভার কিনতে, দামি কভার কিনতে হলে 400 থেকে 500 টাকা লাগে। এই কোরআন নিয়ে যা থুয়ে দেবে, তাও নাখারি ঘরের খালি তক্তার উপরে চৈত্র মাসে ধুলে, বৈশাখ মাসে ধুলে দিয়ে কোরআনের উপর পৃষ্ঠে দেখা না যায়, যেরকম ঠিক না বেঠিক? তাহলে মুসলমানের গজব না আসবে তো অন্য মানুষের গজব আসবে। এই কোরআনের এত দাম, এই কোরআন যদি আমরা আপন করে নিতে পারি, ও সন্তান মা বোনেরা শুনে রাখো মা আমার, ও মা বোনেরা বহু দূর থেকে এসেছেন রে মা, ও সন্তান মা বোনেরা আজকে সিরাজিয়া মাদ্রাসায় আখিরি মোনাজাত করে যাব মা। আল্লাহ নবী কি বলে মা শুনে রাখো মা, আল্লাহ নবী বললেন আলমারআতু ইজা সাল্লাত খামসাহা, নবী বলেন কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াহাসানাত ফারজাহা, নবী বলে ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আমার রাসূল বলে ওয়াসাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীর মনকে জয় করতে পারে, স্বামীর মুখের হাসি যদি আনতে পারে, আমার রসুল বলল ফাকাদ কোনো মানাই আবু আবিল জান্নাতির সাথ, নবী বল ওই নারীদের জন্য আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ।
কিন্তু বাবা, আজকে তো আমি ওই রকম মেয়ে, ওই রকম বিবি তো পাই নাই। কন তো বাবা, আমার বিবি আমাদের সামনে বাড়ি গেলে মুচকি হাসি দেখায়, হাসি মারাছিস তুই বাড়ি যাওয়ার সাহস পাবো না বর্তমান যুগের নারীর সামনে। যে সরকার আইন করছে না আসামে, তোমার বাংলায় বোধ নাই, মমতা দিবে আরো কঠোর করছে নাকি আসামে অল ইন অল পাওয়ার। ইরে আল্লাহ, নিজের স্বাধীনতায় ঘরে, ইস কি অবস্থা রে বাপ। কয় কি আবু হুজুর পিছিয়ে পাশ পাই দেখি না, জিতকে থাকতো হুজুর যখন পাওয়ার সরকার দিচ্ছে আমার অমন পাওয়ার।
খাওয়া কেন পাওয়ারটা দেখায়? ও বন্ধু রে, ওই মেয়েটা কেন ভাবে ইসলাম ত্যাগী হাসানা ফারাজা, নিজের চরিত্রটাকে কেন পর্দায় রাখে না? আব্বা মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ রাব্বিল আলামিন তোমার উপরে নামাজটা ফরজ করে দিয়েছে মা, মা পর্দাটা তোমার উপরে ফরজ করে দিয়েছে মা। মা তোমার পেটত ত্যাগী এখন আল্লাহর ওলি আসবে মা, যদি তোমার চরিত্রটা ভালো হয়, যদি তুমি পর্দা নিশি হও, এখনো তোমার পেটত থেকে মা আল্লাহর ওলি আসবে মা, আলেম মুফতি মৌলানা আসবে মা, যারা কোনো তোমার পেটত থেকে আব্দুল কাদের জিলানীর মতন ওলি পৃথিবীতে আসবে। যদি তুমি আল্লাহওয়ালা মহিলা হও ও মা, যদি তুমি জান্নাত যেতে চাও রে মা, ওয়াতা বালাহা, যখন তোমার স্বামী বাড়ি আসবে মা, স্বামীর দিকে তাকিয়া তাকিয়া একবার যদি মুচকি হাসি দিয়ে স্বামীর মনটাকে ভরপুর করে দিতে পারো। আমার রসুল বলল ওয়া জাউজুহা আনহা রাদিন, ও জাউজুহা মানে তোমার স্বামী তোমার উপরে যদি রাজি খুশি হয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সে মেয়েটা হইবে জান্নাতি।
নাই থাকবে। বাবা ওয়াজ করি বাড়ি গেছিলাম, বাড়ি যাওয়ার পরে আমার বাড়ি আলি, আমি বাড়ি ঢোকার পরে আমাকে বলে হুজুর চা, আমাকে বলে আনসারির আব্বা চা খাবেন না, লাল চা খাবেন না দুধ চা খাবেন? আমি কেন আনসারি আব্বা কসকে হুজুর খবর পাশে স্কুল দিলে মোক হিন্দু মেয়েরা, হিন্দু ছেলেগুলো মোক স্কুলে মোক হুজুর কয়, একটা হিন্দু মেয়ে মোক স্যার কয় না, স্কুলে মাস্টারগুলো মোক হুজুর কয়, একই স্টাফ। আর তুই মোক হুজুর না কোস কে? কয় বেশি কথা কন না তো, ওয়াজ করি মাথা খারাপ হয়েছে দেখি তোমার।
আবার সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, পীর সাহেব হওয়া যায়, প্রধান সাহেব হওয়া যায়, নেতা সাহেব হওয়া যায়, মাস্টার সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, বাবা গাঁওবুড়া সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কিন্তু বাবা রে বিবির কাছে হওয়া বড় কঠিন।
এরকম ঠিক না ভাই? ঠিক।
আপনারা সোনার চানা, যদি তোমার বিবি এলেম কালাম না থাকে রে বাবা, তোমার বিবির দ্বারা ইসলামকে জিন্দা রাখা বড় কঠিন আছে, তোমার ইমানকে বাঁচায় রাখা বড় কঠিন আছে। সেই জন্য মা বোনকে বলছি, মা, ও চামটা ছিঁড়ে দিয়া সবার মা বোনেরা, জলসার মা বোনেরা, ভালো করে শুনে রাখো মা, জান্নাত যদি যেতে চাও মা, নবীজির প্রথম স্ত্রীর মতন হয়ে যাও। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা রে, নবীজির স্ত্রী দ্বিতীয় নম্বর বিবি ছিল হযরতে মা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা, দ্বিতীয় স্ত্রী হযরতে বিশ্বনবীর স্ত্রী সাউদা বড় মোটা নারী ছিল, একটু পেট বেশি ছিল। সাউদা উঠতে কষ্ট পাচ্ছিলেন কি, তবে দেখলাম রসুলুল্লাহ মাঝে মাঝে তার দ্বিতীয় বিবি সাউদাকে বলছে, সাউদা রে, তোমার উঠে বসে বড় কষ্ট হয়ে যায়, সাউদা, তুমি মাঝে মাঝে তুমি এক্সারসাইজ ব্যায়াম করিও। যেরকম সুবহানাল্লাহ।
নাই থাকবে।
রসুলুল্লাহ দ্বিতীয় স্ত্রী হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা খুব মোটা ছিল। মাঝে মাঝে সাউদা উঠতে বসতে একটু কষ্ট পায়। কন তো বাবা, মেয়ে মানুষ মোটা হোক বা পুরুষ মানুষ মোটা হোক, একটু কষ্ট পায় না, না পায়? কষ্ট পায়। হযরত বিশ্ব রসুল বাড়ির দিকে আসলে হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের কাছে খেদমতের জন্য পাগল হয়ে গেত। নবী বলছে, সাউদা রে, তোমার শরীরটা বড় ফিট হয়েছে, মোটা হয়েছে, সাউদা রে, তোমার খেদমত করা লাগবে না। সাউদা, যাতে তুমি যত আমাকে ভালোবাসো, আমি রসুল তাতে খুশি আছি। হযরতে সাউদা বলছে, হুজুর, আপনি যখন বাড়ির দিকে আসেন, আমার শরীর যতই মোটা হোক না কেন, আমার মনটা চায় তোমাকে খেদমত করিতে। জোরে কন সুবহানাল্লাহ। কন তো বাবা, বর্তমান সমাজে সমস্ত পুরুষের বউ মোটা মোটা আছে, কন তো খেদমত করবে সবে? কবে তোমার চোখেই দেখেন না, মুই চলবিলে পাং না। তো এখন ঠিক না বেঠিক? আল্লাহ কি পাওয়ারফুল, তোমার চোখ কানা হয়েছে, মুই নিজের দেহার হুঁশ নিজে পাং না। মা বোনেরা, নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে মা আয়েশা সিদ্দিকা। মানে হযরতে আয়েশা সিদ্দিকা কোমল স্ত্রী ছিলেন, সুন্দর হালকা পাতলা রসুলের স্ত্রী ছিলেন, এত সুন্দর ছিল মা হযরতে আয়েশা। কি ছিল মা? পৃথিবীর প্রথম রাষ্ট্রপতি, প্রথম খলিফাতুল মুসলিমিনের কন্যা ছিলেন। ভারতে মা পৃথিবীর রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি ছিল হযরতে আবু বকর, প্রথম খলিফা রাষ্ট্রপতি ছিল। তার মেয়ে ছিল হযরতে আয়েশা, আবু বকরের কন্যা গো, রসুলুল্লাহ তৃতীয় নম্বর স্ত্রী ছিলেন। মারে আয়েশা সিদ্দিকা এত রূপবতী, রূপবতী কন্যা ছিলেন। আল্লাহ, হযরতে আয়েশা ছিলেন কোরআনের হাফিজা।
তাই থাকবে।
আর বর্তমান যুগে নারী হলো ঝগড়ির হাফেজা। ঠিক না বেঠিক?
তোমার তিবতা মেয়েরা ঝগড়া না করে, কি ঝগড়া করে রে বাপ। একজনকে বউ জামা দেখতো তো জামাতি লোক জিত কি থাকতো, ওই জামাতি আমি সে তুই ঝগড়া হয়, ঠিক না ঠিক?
মা বোনেরা, নবীজির চতুর্থ স্ত্রী ছিলেন, 4 নম্বর বিবি ছিলেন হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা। মা গো, নবীজির 5 নম্বর বিবি ছিল মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। মা হযরতে হাফসা কি ছিল জানেন? হযরত উমরের কন্যার নাম ছিল হযরতে হাফসা। যেরকম সুবহানাল্লাহ। মা রে, নবীজির 6 নম্বর বিবি নাম ছিল হযরত উম্মা সালামা। নবীজির 7 নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির 8 নম্বর বিবি ছিল মা হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল মা হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল মা হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল মা হযরতে মারিয়াম। নাই থাকবে মা গো, নবীজির একতা কি তফসিরে আছে রে, 11 জন স্ত্রী ছিল মা। কোনোদিন একটা বিবির দ্বারাই আমার সোনার নবী কোনোদিন কষ্ট পায় না।
সুবহানাল্লাহ। কোন তো বাবা, বর্তমান যুগে নারীর দ্বারায় স্বামীরা কষ্ট পায় না না পায়? পায় না না পায়? পায়। আমরা জান্নাত যেতে চান রে মা, একটা নারী যদি মুত্তাকিন পরহেজগারি না হয়, আল্লাহ বলা না হয়, সেই নারীকে সংসারে থাকলে ওই স্বামীকে শান্তি আসবে না, শ্বশুরের শান্তি আসবে না, শাশুড়ির শান্তি আসবে না, বাড়ির পরিবারের শান্তি আসবে না। যদি মেয়েটা হাসানাত নিজের পর্দা বসিতে না হয়, তাদের সরকারে বের করছে company unlimited call. Unlimited call বোঝেন? মোবাইল বের করে নাই, একদিন শেষ করলে বাবরে 28 দিন মোবাইল গরম হয় তো বসে শেষ না হয়। নেয়া বউ এমন ফোন লাগা বিয়ে হয়ে আসিয়ে ফোন, শ্বশুরকে বউ কাক ফোন করেন মানে তোমার কালকে না হবে আসলে, তোমরা বেশি কথা কন বুড়ে মানুষ, মোর বন্ধু বান্ধব কম আছে। শ্বশুর কয় বাপ রে বাপ, কিসের বউয়ের বিয়ে হয়ে এলা বন্ধু বান্ধব এত কল করে, মোবাইল গরম হয়ে যায়, এ তো বউ মুশকিল বউ।
যাইত গেল কুল গেল জেল কুল মান, বেটি লাগে গোসুরে হাজি ডুবাইল সম্মান, বেটি কলেজ পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্টারি করিছে। যাত গেল কুল রে গেল জেল কুল বেটার লাগে গোসল হাজি, ডুবেলো সম্মান বেটা। কলেজ পড়ে রে বাবু, কলেজ পড়ে রে, নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্ট্রারি করিছে, চ্যাংড়া চ্যাংড়ি রাজি, কি করে দেশের কাজী।
যেরকম ঠিক না বেঠিক? বাবু কোন কলেজত গেছে, যে দেখবেন কুচবিহার পার্কিং বাবু ঘুরবে লাগছে। তোমার মাইও কলেজে 1 ঘন্টা ক্লাস করি 3 ঘন্টা কুচবিহার পার্কিং রাজবাড়িতে। তোমার মাইয়ের খবর নাই। মাইও আগতে কাম শেষ করে দিয়েছে, রেজিস্ট্রারি করে ফেলাইছে। বাপজান, আজকে ওই মেয়েটা কলেজ পড়তে পারে, ওই ছেলেটা কলেজ পড়তে পারে, কিন্তু রসুল বলছে ওই ছেলেটা কলেজ পড়তে পারে, ও রাসুল বললো তার ভিতরে ইসলাম থাকতে হবে, তার ভিতরে কোরআন থাকতে হবে। আল্লাহ রসুল বললো তার ভিতরে যদি কোরআন থাকতো ওই ছেলেটা রসুলের সুন্নত থেকে বড় খেলাপি হতো না। আল্লাহ রসুল বললো ওই ছেলেটা চুলের কাটনিটা নবীর সুন্নত তরিকার মধ্যে থাকবে। আল্লাহ রসুল বললো লিম্মা জিম্মা রফরা, রসুল বললো তুমি চুলের কাটিং রাখো, তিন তরিকে চুল রাখো, তোর বাধা নাই, তুমি কলেজ পড়ো, ইউনিভার্সিটি পড়ো, এমএ পড়ো, বিটি পড়ো, বাধা নাই, কিন্তু তোমার তরিকা থাকবে রসুলের সুন্নত। কিন্তু বাবা আজকাল বর্তমান যুগের ছেলেরা চুলের কাটিং আছে, তোমার আছে? নাপিতগুলো যত সুখ পাইছে রে বাপ, কাটনির দাম একে, এলার খুঁড়ো নাই কাশিও নাই, খালি এদি চেঁচি উপরে তোলে, এদি চুষি উপরে তোলে, উপরে চুল আমনে থাকে। যেরকম ঠিক না ঠিক? কি প্যান্ট ব্যয় করছে বা। পরশু দিন গত শনিবারের দিন কলকাতা গেছে বেলডাঙ্গা, গাড়িতে আসি আছে, মনে মনে কর মানুষটা বলছে তাই 5-6 বাবুই হবে। আল্লাহ 8 টাকা সরু প্যান্ট গোড়ায় ফাড়া। পাশে একটা আলেম মানুষ হারে এই চেহারা যে বুড়ির মতন দেয়, ওই সরুতে ফাড়া প্যান্ট কিনছে কে কে পেলে খাইয়ে কি সব বেশি পাচ্ছে, এই ভিতরিকের হ্যাঁ সুসপেন দেওয়া যায়, এর স্টাইলটি কি? মোর মাথা কাম করে না রে বাবা। কি আদেক প্যান্ট বের করছে বা তোমাদের এলাকার নাই রে বা, কি আদেক প্যান্ট বের করছে বা। দেখবেন চেঙ্গাটা প্যান্টটা পিলে নিচ পায়ে প্যান্টটা টানে, নিচ পায়ে টানে, বাড়ে বাইরে তোলে, বাড়ে উপরে বাইরে টানে, ওই হাতটা নিচ পায়ে টানি থাকে। ওই প্যান্ট পিনিয়ে যদি গেঞ্জি কাটনি উঁদিয়ে বেড়ায়, একবার যদি মোবাইল দেখতে ধরে, যদি একবার সাপড়িছে রে বাবা, ঢাকা শহর গোটায় দেখা যায়। যেরকম ঠিক না ঠিক? বাবা তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছিস, এই প্যান্ট পানি যদি তোমার হায়া রসুল নষ্ট করে দিয়েছেন। আমার নবী বলছেন আল হায়া শুবাতুল মিনাল ঈমান, যার হায়া নাই, যার শরম নাই, তার ঈমান নাই।
আবারে তোর বাড়িতে মা আছে, তোর বোন আছে, তোর ভাবিজান আছে, ওই পরনে কাপড় থেকে তোর হায়া শরম থাকবে না। তুমি একটা মমিনের ঘরে জন্ম নিয়েছো। এ যুবক, কেন যুবক তুমি কি কবরে যাবা না? তুমি কি কবরের সাথী হবা না? কোন দিন বা তোমার আজরাইল যে সার্টিফিকেটটা নিয়ে এসে রে যুবক, ওই দিন তোমার মাবুদের নাম বলার সময় পাবা না। আমি যেটা জানি না সেটা জানে কে? আল্লাহ। জোরে কন, আরো জোরে। চাচা কয় না, জোরে কন। আমি যেটা দেখি না সেটা দেখে কে? আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। নাই দেখবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিনা, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমার সাথে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات. صدق الله العظيم.
قال النبي صلى الله تعالى عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحصنت فرجها وأطاعت بعلها فقد كل من أبواب الجنة شاءت، أو كما الصلاة والسلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له طريقا إلى الجنة، أو كما الصلاة والسلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। ফেরেশতারা সবাই বলে, ফেরেশতারা সবাই বলে, আজ আমাদের খুশির দিন, আসিল ভবে আমেনার কোলে রহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক বাপজান, আই চাঁড়া, এক কথা কব না, কথাগুলো তুলি দিন। আমি সেই স্ট্রং বক্তা, অসুবিধা হলে চলে যা।
ভাবছেন আবার আমি তোমাদেরকে সালাম দিয়েছি। আপনারা দিনের বেলা আপনারা খুব খাওয়া দাওয়ার পরে এসে যাচ্ছেন একটা দেড়টা ঘন্টার জন্যে, কোরআন হাদিস শোনার জন্যে, যাতে আমাদের জিন্দগিটাকে আল্লাহ পরিবর্তন করে দেয়। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। ইনশাআল্লাহ এই জিন্দগি যদি পরিবর্তন করতে পারি, ইনশাআল্লাহ এ কাল কামিয়াবি, পরকাল আল্লাহ কামিয়াবি করে দিবে। আব্বা, জীবনে কত কিছু করিয়েছি সোনারে, আজকে মুসলমান হয়ে, আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের নামটা পেয়েছি, মোহাম্মদ নামটা লেখা আবার আমাদের সৌভাগ্য লিখে দিয়েছে, এটা বড় নয় আমার। জোরে কোন সুবহানাল্লাহ।